জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি যখন আমার পীর হুজুর সাররে সত্যির দরবারে যখন বৈশা রইছি, আমার পীর সাররে সত্যির দরবারে যখন বৈশা রইছি, এমন তো অবস্থায় একজন আলেম আসছে, পাগড়ি একটা মাথায়, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে আমার পীর হুজুর সাররে সত্যির দরবার বৈশা কান্নাকাটি শুরু করে দিয়েছে। সাররে সত্যি বলে, এই হুজুর আপনার বাড়ি কই? হুজুর বলে, আমার বাড়ি তো এই তো এখানেই। তো এখানে বসে কান্নাকাটি কি জন্য করতেছ? কয়, হুজুর আমি তো কান্নাকাটি করতেছি, আমি একজন মাদ্রাসার একজন শিক্ষক, আমি পোলাপানদেরকে পড়াই, আমি একজন মাদ্রাসার শিক্ষক। তো ভালো কথা, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ সন্তান তোমরা, কি জন্য আমার দরবারে এসে কাঁদতেছ? ওই হুজুর বলতেছে, আমার মাদ্রাসায় একজন ছাত্র ছিল, তার নাম ছিল আব্দুর রহমান। তিনি প্রতিদিন ফজরের আজান যখন দিত, নদীর ঘাটে গেত আমার অজুর পানির আনার জন্য। আমি যে অজু করব, এই অজুর পানি আনার জন্য তিনি প্রতিদিন নদীর ঘাটে গেত। আজকে যখন গিয়েছে নদীর ঘাটে, যাওয়ার পর বন্দাটা ওই নদীর ধারেই পড়ে রয়েছে, আব্দুর রহমানের আর কোনো খোঁজ খবর নাই। আমরা অনেক খুঁজেছি হুজুর, আব্দুর রহমানকে তো আমরা পাই না, হয়তো ছেলেটা মারা গিয়েছে। তো স্যারের সত্যি বলে, তো ভালো কথা, তো আল্লাহওয়ালা যারা, তো এরা তো কোনদিন মুর্দাকে জিন্দা করতে পারে না, এই ছেলে হয়তো মারা গেছে, আমি তো আর মুর্দাকে জিন্দা করতে পারবো না, তো আমার দরবারে এসে কি জন্য কান্নাকাটি করতেছ? তো স্যারের সত্যি যখন এই কথা বললেন, হুজুর বলতেছে যে কান্নাকাটি করতেছে এই জন্য, আপনি যেহেতু জুনায়েদ বাগদাদির পীর লাগেন, আপনাকে সবাই যেহেতু মানে, আপনি যদি একটু বুঝিয়ে বলেন এই আব্দুর রহমানের পিতামাতাকে, হয়তো তারা বুঝবে। আর যদি গেলে বুঝে যদি না বলেন, তাহলে তো আমার নামে মামলা হবে, আমার ফাঁসির কাস্টে ঝুলতে হবে, সেজন্য আপনি একটু বুঝিয়ে বলেন। এরপর যখন এই কথা বললেন, স্যারের সত্যি বললেন, ঠিক আছে, তাহলে এই আব্দুর রহমানের পিতামাতাকে নিয়ে আসো, আমার কাছে নিয়ে আসো। হুজুর গেলেন আব্দুর রহমানের বাড়িতে, যাইয়া বলতেছেন আব্দুর রহমানের পিতামাতা বাড়িতে আসেননি। ঘর থেকে আব্দুর রহমানের মা আওয়াজ দিয়েছে, আমি আব্দুর রহমানের অবাগিনী মা বাড়িতে রয়েছি, আব্দুর রহমানের বাবা নাই, আব্দুর রহমানের বাবা তো মারা গিয়েছে, আমি আব্দুর রহমানের মা আছি, কে গো আপনি কে আসছেন? হুজুর বলতেছে, আমি আব্দুর রহমানের টিচার আপনার বাড়িতে এসেছি। কি গো, কি জন্য এসেছেন, কি দরকার, আমার সন্তানকে অসুস্থ হয়েছে কিনা, কি সমস্যা? কয়, আপনার এখনই বুরকা পরেন, হাত মোজা পা মোজা পরেন, আমার সাথে এখনই চলেন, স্যারের সত্যির দরবারে এখনই আপনার যাইতে হবে। এই কথা যখন বললেন, মহিলা বুরকা পরলেন, হাত মোজা পাও মোজা পরে হুজুরের সাথে স্যারের সত্যির দরবার উপস্থিত হইলেন। স্যারের সত্যি বললেন, হে মহিলা, তোমার স্বামী কি করে? মহিলা বলতেছে, আমার স্বামী নাই, আমার স্বামী পাঁচ বছর আগাম আগে মারা গিয়েছে।
তোমার স্বামী নাই বুঝি? না হুজুর, আমার স্বামী নাই। তোমার ছেলে সন্তান কয়জন রে মা? আমার এক অন্য কোনো ছেলে সন্তান নাই, আমার একটি মাত্র ছেলে, তার নাম আব্দুর রহমান। এই ছেলেকে কোথায় দিয়েছ? এই হুজুরের মাদ্রাসায় দিয়েছি। কি জন্য দিয়েছ? আমার ছেলে হাফেজ হবে, আলেম হবে, আমার ছেলে জান্নাতে যাবে, আমি মা নূরের টুপি মাথায় দিয়ে জান্নাতে যাব, এই উদ্দেশ্যে আমি আমার ছেলেকে এই হুজুরের মাদ্রাসায় দিয়েছি। সুবহানাল্লাহ। স্যার সত্যি ডাক দিয়ে বলে, মারে তোমার নিয়ত এত ভালো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নিয়ত কবুল কইরা ফেলাইছে গো মা। তুমি তো হাফেজের মা হয়ে জান্নাতে যাইতে চাইছিলা, আল্লাহ তোমাকে শহীদের মা হিসেবে কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ। হুজুর কেমনে বুঝলেন আমার আমি শহীদের মা হইলাম? তুমি কেমনে শহীদের মা হইলা শুনো, তোমার ছেলে এই হুজুরের অজুর পানি প্রতিদিন আনত নদীর ঘাট থেকে। আজকে যখন নদীর ঘাটে গিয়েছে অজুর পানি আনার জন্য, যখন গিয়েছে তোমার ছেলে পানিতে পড়ে মারা গিয়েছে, তোমার ছেলের আর কোনো খবর নাই, ওই বন্দাটা নদীর ধারেই পড়ে রয়েছে, তোমার ছেলের আর কোনো খবর পাওয়া যায় নাই। মা তুমি কাইন্দো না, তোমার ছেলে শহীদ হয়ে গিয়েছে, তুমি শহীদের মা হিসেবে জান্নাতে যাবা। সুবহানাল্লাহ। স্যার সত্যি যখন এই কথা বললেন, মহিলা বললেন, হুজুর আমার ছেলে যে মারা গিয়েছে এতে কোনো দুঃখ নাই, সে যদি আমার থেকে শেষবারের মতো বিদায় নিয়ে গেত, আমাকে মা বলে যদি একবার ডাকতো, আমি তাকে হাসি মুখে বিদায় দিয়ে দিতাম। স্যার সত্যি বলো, মা তাদের নাফসুন বিআইয়ি আরদিন তামুত, মানুষ তো জানে না সে কখন কোথায় মারা যাবে, তোমার সন্তান তো জানে না সে কোথায় মারা যাবে, সে যে পানির পরে মারা যাবে এটা তো তোমার সন্তানও জানে না, মানুষকে কোথায় মারা যাবে এটা তো কেউ জানে না, তোমার সন্তান যে মারা গিয়েছে এটা তো তোমাকেও বলতেও পারে না যে সে মারা যাবে, সেজন্য সে মারা গিয়েছে। মা তুমি মনের ভিতরে কোনো কষ্ট নিও না, আর হুজুরের হুজুরের বিরুদ্ধে তুমি কোনো মামলা মোকদ্দমা করিও না, তুমি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করো, আল্লাহ তোমাকে শহীদের মা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। মহিলা বলেন, আলহামদুলিল্লাহ হুজুর, আমি হুজুরের না হুজুরের বিরুদ্ধে কোনো মামলা মোকদ্দমা করব না। হুজুর আমার আরেকটি মনে কষ্ট, আবার তোমার মনে কি কষ্ট? আমার ছেলে কোথায় মারা গিয়েছে, আমাকে একটু ওই নদীর ঘাটে নিয়ে যান, আমি ওই নদীর ঘাটখানা একটু দেখতে চাই। এই কথা যখন বললেন, স্যার সত্যি বললেন, ঠিক আছে চলো। ওই হুজুরও গেলেন, স্যার সত্যি এবং জুনায়েদ বাগদাদি সহ এবং ওই মহিলা সহ নদীর ঘাটে গেলেন। নদীর ঘাটে যাওয়ার পর বলতেছে, মা গো, তোমার সন্তান এইখান থেকে পানি নিত প্রতিদিন, আজকে যখন ফজরের আজান দিছে, আজকে যখন এখান থেকে পানি নিতে আসছে, বন্দাটা নদীর ধারে পইরা রইছে, তোমার ছেলের আর খবর নাই, হয়তো পিছলা খায় পানির মধ্যে পইরা মারা গিয়েছে গো মা। মহিলা কান্দে আর চোখের পানি ছেড়ে আর উপর দিকে তাকায় বলে, মাবুদ গো, আমার সন্তানকে তুমি কোথায় লুকাইলা? মাবুদ গো, আমার সন্তানকে তুমি কোথায় লুকাইলা? আব্দুর রহমান রে, আমি তোর মা নদীর ঘাটে এসেছি, আমাকে শেষবার মতো আম্মা বলে ডাক দে রে আব্দুর রহমান, আমার কলিজা ঠান্ডা হয়ে যাইবে। যেই মাত্র এই কথা বলেছে, সাথে সাথে পানির নিচ থেকে আওয়াজ আসতেছে, মা গো মা, আমি নদীর তল দেশে বইসে রইছি রে মা। সুবহানাল্লাহ। রদিনা কাসে মাতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আ'দাই মালুম ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু। আল্লাহু আকবার। যেই মাত্র এই কথা শুনলেন, মহিলা সাথে সাথে হাত মোজা পা মোজা সহ পানির মধ্যে ঝাঁপ দিয়েছে এবং জিন্দা সন্তান নিয়ে বাইসা উঠছে। সুবহানাল্লাহ। এই দৃশ্য যখন জুনায়েদ বাগদাদি যখন দেখলেন, তখন স্যার সত্যি তার পীরকে ধরলেন, হুজুর আজকে কি কারিশমা আল্লাহ পাক রব্বুল আলামিন দেখাইলেন, আমি আপনার মুরিদ হয়েছি বারো বছর ধরে, আপনার জুতা সোজা করি, এরকম কোন কুদরতি খেলা আজ পর্যন্ত দেখি নাই। আজকে আপনার কাছে এই প্রশ্ন এখানেই দিতে হবে, আল্লাহ কিভাবে এই কুদরতি খেলা দেখাইলেন? এই ছেলেটা আমার পড়েছে পানির মধ্যে, এই ফজরের সময়, এখন মাগরিবের আজান দিবে, এই বারো ঘন্টা পর্যন্ত কেমনে পানির নিচে ছিল? এই প্রশ্নের জবাব আমাকে দিতে হবে। আর নদীর যে স্রোত যাইতেছে, এখানেই কেমনে ছেলেটা ছিল? এই ছেলে তো বাইসা যাওয়ার কথা ছিল, এখানেই কেমনে ছিল? এই দুইটা প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে। জুনায়েদ বাগদাদি বলেন, হুজুর আজকে দুইটা প্রশ্নের উত্তর আমাকে দিবেন, এই দুইটা প্রশ্নের উত্তর যদি না দেন তাহলে আমি এখান থেকে বিদায়, খানকায় যাই দিলে হবে না, দুইটা প্রশ্নের উত্তর এখানেই দিতে হবে। স্যার সত্যি বলে এখানেই দিতে হবে? কয় হ, এখানেই দিতে হবে। তাহলে কি প্রশ্নের উত্তর নাকি মারফতের মারফতের লাইনে শুনবা নাকি শরীয়তের মধ্যে শুনবা? জুনায়েদ বাগদাদি বলে এক নম্বর শরীয়ত, এরপরে মারিফত। কয় ঠিক আছে শুনো। স্যারের সত্যি বলে জুনায়েদ বাগদাদি শুনো, আজ থেকে হাজার বছর আগে রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, যখন কোনো তালেব ইলম যখন কোরআন শিক্ষা করার জন্য যখন বের হয়, গর্তের পিপীলিকা থেকে নিয়ে সমুদ্রের মাছ পর্যন্ত তালেব ইলমদের জন্য দোয়া করে আর কান্দে।
তারা দোয়া করে আর কান্দে। আব্দুর রহমান যখন পানির নিকা যখন আসছে আর যখন সে পানিতে পড়ে গিয়েছে, এই আব্দুর রহমান তো সাঁতার কাটতে পারে না, পানিতে ভাসে আর ডুবে। এই করুণ অবস্থা দেখে এই নদীর সকল মাছ আল্লাহর কুদরতির পায়ের মধ্যে সেজদায় পড়ে আর কান্দে, ওগো রব্বুল আলামিন, আব্দুর রহমান তালেব ইলম কোরআনের ছাত্র, সে নদীর ঘাটে এসেছিল, নদীতে পড়ে গিয়েছে, সে তো সাঁতার জানে না, পানিতে ঢুকতেছে আর ভাসতেছে। ওগো রব্বুল আলামিন, আমরা সকল মাছ তোমার কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তুমি আব্দুর রহমানের জন্য অক্সিজেনের ব্যবস্থা পানির মধ্যেই তুমি করে দাও। সুবহানাল্লাহ। যেই মাত্র এই সকল মাছ আল্লাহর কাছে দোয়া করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আব্দুর রহমান রে, এক ঘন্টা নয়, দুই ঘন্টা নয়, দিনের পর দিন পানির মধ্যে থাকবি, আমি আল্লাহ এই অক্সিজেনের ব্যবস্থা তোর জন্য চালু করে দিলাম। সুবহানাল্লাহ। আব্দুর রহমানকে জিগা, এই ছেলেটা এখানে কেমনে ছিল? জুনায়েদ বাগদাদ বলে, এই ছেলে এখানে কেমনে ছিলা? তুমি তো বাইসা যাওয়ার কথা ছিল। কয়, আমি যখন পানিতে পড়ছি, আমি দেখি পানির মধ্যে অনেকগুলো ছেলে পেলে খেলাধুলা করতেছে, আমি তাদের সাথে খেলাধুলা করতেছিলাম, আমার মা সেখান থেকে নিয়ে বাইসা উঠছে। সুবহানাল্লাহ। আমার মা সেখান থেকে নিয়ে বাইসা উঠছে, আমার মা সেখান থেকে নিয়ে বাইসা উঠছে, আমি পানির মধ্যে ছেলেদের সাথে খেলা করতেছিলাম। জুনায়েদ বাগদাদি বলেন, হুজুর, আমি তো আমি তো গর্তের পিপিলিকা কেমনে দোয়া করে এটা তো বুঝলাম না, সমুদ্রের মাছ কেমনে দোয়া করে এটা তো বুঝলাম, কিন্তু গর্তের পিপিলিকা কেমনে দোয়া করে এটা তো বুঝলাম না। গর্তের পিপিলিকা কেমনে দোয়া করে জুনায়েদ, এটাকে তুমি বুঝতে পারো নাই? কয় না হুজুর, আমি তো বুঝতে পারি নাই, এখন এটা আমাকে বুঝান। এক নাম্বার বলছেন, সমুদ্রের মাছ দোয়া করে এটা পাইছি, কিন্তু গর্তের পিপিলিকা কেমনে দোয়া করে এটা আমাকে বুঝান। কয় ঠিক আছে, তাহলে শুনো, আজ থেকে হাজার বছর আগে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রথম কোরআনের ছাত্র আবু বকরকে নিয়ে যখন হিজরত করতেছিলেন, যখন এই গারে সুরের মধ্যে যখন তিন দিন যাবৎ যখন তারা প্রবেশ করেছিলেন, গারে সুরের মধ্যে যখন আবু বকর ঢুকে, এরপর আল্লাহর হাবিবকে যখন গুহার ভিতর ঢুকতে বলেন, আর আবু বকর ঢুকার পর এই গুহায় যতগুলো ছিদ্র ছিল সকল ছিদ্রগুলো তার পরনের কাপড় দেয়া সিরা সিরা এই সকল গর্তগুলো বন্ধ করে দিয়েছে। একটা মাত্র গর্ত বন্ধ করার জন্য কোনো কাপড় ছিল না। যখন কোনো কাপড় ছিল না, এই গর্তের ভিতরে যখন পাটা দিয়ে রাখছেন, পাটা দিয়ে রাখছেন, আল্লাহর হাবিব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এরকম ভাবে উরুর মধ্যে ঘুমাইছেন। উরুর মধ্যে যখন ঘুমাইছে, আবু বকর গর্তের মধ্যে পা দিয়ে রাখছে, সাপ আসছে। সাপ আসার পর যখন লেজ দিয়ে গুঁতে দিতেছে, কিন্তু পা তো আবু বকর সরাই না। এরপর যখন দেখলেন পা সরাই না, এরপর আবু বকরের পায়ের মধ্যে যখন কামড় দিয়ে দিলেন, এই বিষের যন্ত্রণায় তো আবু বকর আর সহ্য করতে পারতেছে না। যখন আবু বকর সহ্য করতে পারতেছে না, আল্লাহর হাবিব ঘুমাইছেন, আবু বকর কান্দে আর চোখের পানি ছাড়ে, কান্দে আর চোখের পানি মুছে। এমন তো অবস্থায় ওই গর্তের পিপীলিকা সকলে আল্লাহর কুদরতি পায়ের নিচে পড়ে বলেন, ওগো রব্বুল আলামিন, তোমার বন্ধুর ঘুম ভাঙ্গা না পর্যন্ত আবু বকর যেন মরণ হয় না। সুবহানাল্লাহ। তোমার বন্ধুর ঘুম ভাঙ্গার আগ পর্যন্ত যেন আবু বকরের মরণ হয় না। এই বলে গর্তের পিপীলিকাগুলো ওই সময় আল্লাহর কাছে দোয়া করতেছিল। আবু বকরের এক ফোঁটা চোখের পানি যখন আল্লাহর হাবিবের গাল মুবারকে পড়ে যায়, আল্লাহর হাবিব চেয়ে দেখে আবু বকর কান্না করতেছে। কে রে আবু বকর, তুমি কি জন্য কান্দো? আমাকে তো আমি তো তোমার সাথেই নিয়েছি, তোমাকেই তো আমি বলেছিলাম আমার সাথে হিজরত করবানি, আমার সাথে মদিনায় যাইবানি, আমি তো তোমাকে জোর করে আনি নাই, আমি তো তোমাকে জোর করে আনি নাই। এখন বুঝি তুমি মাতৃভূমির জন্য কান্দো, এখন বুঝি তুমি বউ বাচ্চার জন্য কান্দো। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বউ বাচ্চার জন্য কান্দি না, আমি মাতৃভূমির জন্য কান্দি না, আমি কান্না করতেছি এই যে যে পাটা দিয়ে রাখছি গর্তের মুখে, এই গর্তের মুখে যে সাপ আমার পায়ের মধ্যে কামড় দিয়েছে, এই বিষয় তো আমি আর সহ্য করতে পারতেছি না। এই কথা যখন বললেন, বলল পাটা সরাও, পা সরাইলেন, আল্লাহর হাবিব তার পায়ের মধ্যে থুতু লাগাই দিলেন, সঙ্গে সঙ্গে আবু বকরের বিষ ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। তো এরপর বললেন, আমি হুজুর আবার পাটা রাখি। বলতেছে আর রাখতে হবে না, কে কামড় দিছে আগে বের হোক, এর বিচার করব। আল্লাহর হাবিব বললেন, এ সাপ বের হও। যখন গর্ত থেকে বের হলেন, এ সাপ, তুমি কি জন্য আবু বকরকে কামড় দিয়েছ? তুমি কি আবু বকরকে চিনো না? আমার আবু বকর জান্নাতে না গেলে কোনো উম্মত জান্নাতে যাবে না। সুবহানাল্লাহ। এই আবু বকরকে তুমি কামড় দিয়েছ, আবু বকরের কাছে তুমি মাফ চাও। তখন সাপ বলেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন। আমি হাজার বছর আগেই আমি কোনো এক নবীর মুখে শুনেছিলাম, আপনি যখন হিজরত করবেন এই গুহার মধ্যে আশ্রয় নেবেন, এই গুহার মধ্যে আশ্রয় নেবেন। তখন থেকেই আমি এখানে বসেছিলাম। আজকে আমি আপনাকে দেখার জন্য বিভিন্ন এই যে গর্ত রয়েছে সকল দিক থেকেই আপনাকে দেখার জন্য আমি।